Welcome জানাই Cute Couple বাগেরহাটের পক্ষ থেকে বাগেরহাট শিল্প ও বাণিজ্য মেলায়। দীর্ঘ এক মাস যাবৎ মেলা শুরু হয়েছে, তো আসার সময় হয়নি, তো আপনাদের বৌদিকে নিয়ে অবশেষে চলে আসলাম মেলাতে। মেলার পরিবেশ টুকটাক ভালোই ছিল, সব মিলিয়ে ভালোই ছিল। তবে বৃষ্টির কারণে লোকজন একটু কমই ছিল। মেলায় ঢুকে ডান পাশ থেকে দেখতে শুরু করলাম দোকান। তার জিনিস পছন্দ হচ্ছিল না, তাই ঘুরতে থাকলাম। তবে আমি অবাক হলাম, এখানে ছেলেদের কোনো জিনিস পাওয়া যায় না। এত ঘোরাঘুরির পরে বুঝতে পারলাম সে কি ভাবতেছে আর কি দেখতেছে। তারপর বুঝতে পারলাম কিভাবে পকেটটা ফাঁকা করবে এই চিন্তা করতেছে। যাই হোক, মজা করলাম। সে অনেক হিসাবি, সে আমাকে অনেকটা বুঝে, না হলে আমরা এতটা দূর এতটা পথ পাড়ি দিয়ে এই অবস্থানে আসতে পারতাম না। যাই হোক, পরে একদিন এই গল্পটা বলবো অন্য কোনো ভিডিওতে। সে এটাই চলেছে, সে দেখতেছে কি নেওয়া যায় তার বাজেটের ভিতরে। আমি বুঝতে পারি যে জিনিসগুলো দেখতেছে তার ভিতর থেকে অনেক জিনিসই তার নিতে ইচ্ছে করে। এদিকে এক আপু ছেলে সেজেছে, আর এক আপু ছবি তুলে দিচ্ছে। দেখতে দেখতে একটা দোকানের সামনেও দাঁড়ালো, দেখলো, তবে তার পছন্দ হইল না। হাঁটতে হাঁটতে চলে আসলাম জুতার দোকানের সামনে। তো এখানে এক জোড়া জুতো ছিল, এই জোড়া, যেটা ওর আছে তাই দেখে বলতেছে। আর এখানে বিভিন্ন ধরনের জুতো উঠেছে, যেগুলো আমার দেখে হাসি পাইল, যেগুলো নাকি মেয়েরা পরে। তাও বলল যে হ্যাঁ, এগুলো এখনকার জেনারেশনের মেয়েরা পরে থাকে। তো আবার চলতে শুরু করলাম, চলে আসলাম আর একটা দোকানে। তো এখানে কিছু জিনিস দেখলাম, তার ভিতরে একটা জিনিস দেখলাম নোকিয়া কোম্পানির হাতল বা চামচ। তো আমি এটা দেখে বেশ মজাই পাইলাম যে নোকিয়া কোম্পানি আজকাল চামচ বানাচ্ছে। আর এদিকে আপনাদের বৌদি আবার হাই দিতেছে। হাঁটতে হাঁটতে একটা দোকানে এসে দাঁড়ালাম। এখানে দুটো পুতুল পছন্দ করছে। আমাদের বাড়িতে দুটা ভাইজি আছে, তো কথা আর পায়েল, ওদের জন্য দুটো পুতুল কিনবে, ওদের গিফট দেবে। কথা বলছিল যে কাকি আমাকে তুমি একটা পুতুল দিবা, তো এর জন্যই ও পুতুল দুটা কিনলো। তো পায়েলের জন্য একটা নিয়েছে আর কথার জন্য একটা। তারপর চুড়ি দেখলো।
চুড়ি দেখতে দেখতে আমি নিজেই অতিষ্ঠ হয়ে গেলাম, তবে তার পছন্দ হচ্ছিল না, তাই দেখতেছিল। পরবর্তীতে আর একটা দোকানে চলে আসলাম। হাঁটতেছি হাঁটতেছি, এখানে মেলামাইন, শোপিস, মাস্ক, বিভিন্ন ধরনের পণ্য ছিল। তো এখানে আমাদের তেমন কিছুই ছিল না, তারপর দেখলাম ভালোই লাগলো। এখানে আমাদের কিছু নেওয়ার মতন ছিল না, তাই আবার চলে আসলাম আর একটা দোকানে। এখানে ফুল দেখলাম বিভিন্ন ধরনের। আমার একটা ফুল পছন্দ হয়েছিল, আমি বললাম যে এই ফুলটা নেওয়া যায় কিনা, তবে যে দাম চাইলো রে বাবা, সেটা শুনে আর আমি নিলাম না। পাঁচশো টাকা দাম চাইলো, তো আমাদের বাজেটের বাইরে, রেখে দিলাম আবার দাম শুনে। আমরা আবার চলতে শুরু করলাম। এখানে একটা দেখলাম পাখির বাসার মতন, আমার জিনিসটা দেখে খুবই ভালো লাগছিল, অবশ্য বাজেটের বাইরে ছিল। চলে এলাম আর একটা দোকানে। এখানে কানের দুল দেখছিল। আপনাদের বৌদি একজোড়া কানের দুল কিনবে, ঝুমকা। তো সে মেয়েদের যেখানে দুর্বলতা থাকে, সে দেখতে থাকলো, আমাকে বলতেছে দেখেন তো কোন জোড়া নেওয়া যায়। আমি বলতেছি যে আমি তো আর বুঝি না, তুমি দেখো তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও। পছন্দ হচ্ছিল না ওর, অবশ্য অনেক জিনিসই আছে বাড়িতে। এখানে একটা আয়না ছিল, আয়নাটার সামনে গিয়ে আমি একটু ভাব নিলাম। তো পছন্দ না হওয়ার কারণে আরেকটা দোকানে চলে এলাম। ভাই, আমার কোনোদিনও এরকম অভিজ্ঞতা ছিল না যে মেয়েদের একটা জিনিস কিনতে গেলে তাদের এতগুলো দোকান দেখতে হয়। অনেক কিছু ঘুরে ঘুরে দেখলো, তবে ওর পছন্দ হচ্ছিল না। আর আমি একটা জিনিসই ভাবতেছিলাম যে দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার, কিন্তু বিষয়টা এখানে উল্টো দেখলাম। দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেলাম। তারপরে দুজনে হাঁটা শুরু করলাম হাত ধরে, যে চলো সামনের দিকে যাই। হাঁটতে হাঁটতে চলে আসলাম আর একটা দোকানের সামনে। এখান থেকে একটা জামাই পিঠার সাজ কিনলাম। কেক বানানোর কিছু সরঞ্জাম ছিল, কেনার ইচ্ছা ছিল কিন্তু বাজেট ছিল না। চলে আসলাম আর একটা দোকানে। এখানে বালা দেখলো, তবে ওর হাতের থেকে বড় হয়ে যায়। ছোটদের ট্যাডি রাখা ছিল, অবশ্য এখানে আমাদের কেনার মতো কিছুই ছিল না। তারপরে দেখলাম খেলনা, তারপর ছোটদের খেলা করার জন্য হাওয়ায় ভর্তি কি যেন ওটাকে বলে। তবে মেলায় ঘুরে একটা জিনিসই বুঝলাম, সবই মেয়েদের, এখানে ছেলেদের তেমন কোনো কিছুই ছিল না। মানে বোঝাই যাচ্ছে সব জিনিসই মেয়েদের জন্য। মানে বাগেরহাটে মেয়েরা যে এত সাজসজ্জা করে তা হয়তো বা ব্যবসায়ীরা বুঝে ফেলছে।
মানে সব কিছুই মেয়েদের জন্য, ছেলেদের তেমন কোনো কিছুই ছিল না। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, তো এখন বেরোয় যাব। তো বললো যে চলেন ভিতরে আরও কিছু দোকান আছে, কিছু খাই। এখানে নিরাপত্তার কোনো ঘাটতি ছিল না, সিসি ক্যামেরা ছিল সব জায়গাতেই। তারপর হাঁটতে হাঁটতে পুলিশের একটা স্টল ছিল, যেখানে পুনক বাগেরহাটের বিভিন্ন ধরনের জিনিস ছিল। এখানে বিভিন্ন ধরনের তাঁত শিল্প ছিল, পাটের তৈরি অনেক জিনিস ছিল। মেলার ভিতরে এই একটা দোকান আমার খুব ভালো লেগেছে, যেখানে আমাদের বিভিন্ন ধরনের বাঙালি ঐতিহ্য বহন করার মতন কিছু জিনিস পেলাম। মোটামুটি ভালো দাম ছিল। তো আমাদের এখানে তেমন কিছুই পছন্দ হয়নি, আর যে জিনিসটা পছন্দ হয়েছিল সেটা সামর্থ্যের বাইরেই ছিল। তো এর জন্য আমরা এখান থেকে বিভিন্ন জিনিস দেখে ছবি তুলে শ্যুট নিয়ে বেরোয় পড়ি। বাইরে এসে সে ছবি তুলবে বলেছিল, তাই ছবি তোলা শুরু করলো। ছবি তুলে দিলাম, তারপর কিছু শট নিলাম এখান থেকে। পাশেই পুলিশ বক্স ছিল, এখানে বিভিন্ন ধরনের অভিযোগ করা যেত, কেউ হারিয়ে গেলে বা কোনো সমস্যায় পড়লে, কোনো জিনিস হারিয়ে গেলে এখানে যোগাযোগ করলে তারা চেষ্টা করত। তারপর একটা ফুচকার দোকান ছিল, আর মেয়েদের সবচেয়ে প্রিয় খাবারই ফুচকা, আর আপনাদের বৌদির প্রিয় খাবারের তালিকায় ফুচকা রয়েছে। তারপরে ও বলল এখানে ফুচকার দাম বেশি হতে পারে, চলেন আমরা বাইরে থেকে ফুচকা খেয়ে নিব। আমরা বের হয়ে যাব, সব ঘোরা শেষ। তবে মেলায় অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর পরিবেশ ছিল, খুব ভালো লাগলো। চেষ্টা করব আবারও আসার। বাই বাই বলল, মেলা থেকে বের হয়ে গেল। বের হয়ে এসে একটা পপকর্ন আর হাওয়াই মিঠা কিনলো বাসার জন্য। তারপরে যা যা কিনছে তাই দেখাবে বলল যে বাসায় গিয়ে আর কখন ভিডিও করার সময় পাবো, তো চলেন এখন একটু দেখিয়ে নিই। ফুচকা চলে আসলো, তারপর দুজনে এক প্লেট ফুচকা ভাগ করে খাইলাম। সবাইকে বিদায় জানাচ্ছি, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। হয়তো আমাদের সাউন্ড এডিটিং, ভিডিও কোয়ালিটি কোনোটাই ভালো ছিল না। সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সকলকে। Tata, bye bye.